নমস্কার, news asia চ্যানেলে আপনাদের স্বাগত। Suvendu Adhikari কি একটু অভিমানী হয়ে উঠেছেন? তার অভিমানটা কোথায়? তিনি কি এই 2024 লোকসভা নির্বাচনে বিজেপির এতটা পরাজয় তিনি কি মেনে নিতে পারছেন না? কি কারণে তার সেই অভিমানী কণ্ঠস্বর আমরা বারবার শুনছি? তিনি অনেক সময় দেখছি যে তাকে মানুষের প্রতি তার একটা অভিমান যেমন তৈরি হয়েছে, পাশাপাশি তার অভিমান আমরা দেখলাম তার দলের নেতা নেত্রীদের প্রতিও রয়েছে। তাহলে কি Suvendu Adhikari অন্য কিছু ভাবছেন? সেটা নিয়েই আজকের এই বিষয়। আমরা শোনাবো Suvendu Adhikari তার অভিমানী কণ্ঠে কি বলছেন, তার অভিমানটা কোথায়। শুনুন আপনারা Suvendu Adhikari কি বলছেন।
পশ্চিমবাংলার একটা বড় অংশের লোক এটা মেনে নিয়েছে, অসুবিধা কী আছে? তিনি এটা আজকে নতুন নয়। আমি যখন মৌসুম বেনজির নূরকে নিয়ে এসেছিলাম জয়েন করাতে, দেখা করাতে, বললো আমি এখানে জয়েন করিয়ে দিচ্ছি। আমি ছিলাম সাক্ষী, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল মৌসুমকে জয়েন করানো। আমি দেখা করতে নিয়ে এসেছিলাম। আমি ভেবেছিলাম যে ওখানে দেখা করার পরে উনি সুব্রত বক্সিকে বলবেন যে তৃণমূল ভবনে জয়েন করাতে। উনি আমার সামনেই বললেন যে আমি এখানেই জয়েন করিয়ে দিচ্ছি। ওইখানে তিনি নিচে বেরোনোর সময় দাঁড়িয়ে হলো গনি খানের পরিবারের একজন সদস্য আমাদের দলে এলেন। আগে আবু হাসেম খান চৌধুরী ছিলেন, লেবুবাবু, আরেকজনকে আমরা পেলাম, আমরা শক্তিশালী হলাম। তো এটা উনি করেন এবং পশ্চিমবাংলার লোক এটা মেনে নিয়েছে। মেনে নিয়ে ওনাকে ভোট দেন অনেকেই, অনেকে দেন না, অনেকে ভোট দেন। অতএব এটা যখন মানুষ মেনে নিয়েছে তখন এটা নিয়ে আমার আর সমালোচনা করা দরকার নেই।
এটা দেখুন, এই যেটা শুনলেন আপনারা, এটা হচ্ছে ভোটারদের প্রতি তার একটা অভিমান। কারণ এই Suvendu Adhikari 2024 লোকসভা নির্বাচনে যেভাবে তিনি লড়াই দিয়েছেন, যেভাবে তিনি প্রচার করেছেন, এ প্রান্ত থেকে ও প্রান্ত, একদিনে 10 থেকে 12টি পর্যন্ত তিনি সভা সমিতি করেছেন। তাকে দেখা গিয়েছে যে সকাল থেকে রাত পর্যন্ত এক টানা তিনি প্রচার অভিযানে করেছেন। বিজেপির অন্য কোনো নেতাকে, রাজ্য নেতাকে এইভাবে শুভেন্দুর মতো প্রচারে দেখা কিন্তু যায়নি। ফলে স্বাভাবিকভাবে তার অভিমানটা দলের নেতা নেত্রীদের প্রতিও হয়তো কিছুটা আছে, এবং তার যে প্রকাশ, তিনি কি বলছেন তার নিজের কণ্ঠেই আপনারা শুনুন। শুভেন্দু কি বলতে চাইছেন, তার কোথায় সেই অভিমানটা?
আমি তো কারোর সম্পর্কে মন্তব্য করি না, আপনারা অনেক সময় চালিয়ে দেন আমি অমুক লোককে ইঙ্গিত করে বললাম, তমুক লোককে ইঙ্গিত করে বললাম। আমি দলের ভিতরে কোনো কথা প্রকাশ্যে বলি না। আমি খুব ডিসিপ্লিন লোক। আমি কলেজ লাইফে এনএসএস করেছি, আমি কংগ্রেস করেছি যখন, তখনও কংগ্রেসের কথা বাইরে বলিনি, কংগ্রেসে উপদল চলে আপনারা জানেন। আমি তৃণমূল যতদিন করেছি কোনো দিন আমার ভাইপো এত হাত ধুয়ে আমার পিছনে লেগে থাকতো, মুকুল রায় লেগে থাকতো, তা আমি কোনো দিন প্রকাশ্যে একটা কথাও কোনো দিন বলিনি। আমি bharatiya janata party করি, তাতে সবাই আমাকে পুরস্কার দেয় না, কেউ তিরস্কারও দিতে পারেন, অনেক অনেক কিছু পোস্টও করতে পারেন, তির্যক মন্তব্য করতে পারেন, ভালো হলে নিজেদের ক্রেডিট দেন, খারাপ হলে আমার ঘাড়ে চাপান। কিন্তু আমি কখনোই আমার দলের অভ্যন্তরীণ বিষয় বাইরে বলতে চাই না।
শুনলেন, এই যে শুভেন্দু অধিকারী যেভাবে এই দলটাকে ভালোবেসে একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, দেখুন ভোটে হার জিত ইত্যাদি থাকে, হতে পারে, কৌশলগত দিক থেকে হয়তো তৃণমূলের সঙ্গে সেইভাবে পেরে ওঠেনি বিজেপি, এবং এবারে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস যে কৌশলগুলো অবলম্বন করেছিল এবং একটা এজেন্সির মাধ্যমে, সেই জায়গাটা কিন্তু অনেকে ধরতে পারেনি। এবং বিজেপির অনেক নেতাকে আমরা যেটা দেখলাম যে তারা কিন্তু মিচকে মিচকে হাসছেন। কিভাবে হাসছেন, কেন হাসছেন, কি কারণে হাসছেন আমরা জানি না। তবে আমরা যেটা লক্ষ্য করলাম যে বিজেপি নেতাদের কয়েকজনকে আমরা খুব পরখ করলাম যে তারা মিচকে হাসছে, দেখ কেমন লাগে, যেন ব্যাপারটা এইরকম। দলের প্রতি যদি প্রকৃত আনুগত্য থাকতো তাহলে আবার ফের বলছি, dilip ghosh পশ্চিম মেদিনীপুর তার এলাকা বা মেদিনীপুর এই টোটাল যে তিনটি সিট পশ্চিম মেদিনীপুরে, সেটা কিন্তু অটুট রাখতে পারতেন, কিন্তু পেরেছেন কি? তার নিজের জায়গা পর্যন্ত তিনি প্রচারে এসছেন কিনা সেটা আমরা জানি না। পাশাপাশি আমরা শুভেন্দু অধিকারীর যে পূর্ব মেদিনীপুরের দুটি আসন তিনি কিন্তু অটুট রেখেছে, ওটা ছিল তৃণমূলের আসন, সেখান থেকে কিন্তু ছিনিয়ে নিয়েছে। তাহলে স্বাভাবিকভাবে শুভেন্দু অধিকারী এখানে কিন্তু দলের প্রতি আনুগত্য যেটা দেখাতে পেরেছেন, সেইটা কি বিজেপির অন্যান্য নেতারা দেখাতে পেরেছেন? Suvendu Adhikari যেভাবে তথ্য দিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করেছেন সেটা কি পেরেছেন? কিন্তু তৃণমূলের কৌশলগত রাজনীতির দিক থেকে হয়তো তিনি সেটা অপারগ হয়েছেন, তিনি পরাজিত হয়েছেন, স্বাভাবিকভাবে তার এই অভিমানটা থাকতে পারে। কিন্তু শুভেন্দু অধিকারী যেটা করেছেন, আমি শুভেন্দু অধিকারীর পক্ষে এই কথাটা বলছি না, কিন্তু যেটা চাক্ষুষ করেছিলাম সেটাই বলছি। শুভেন্দু অধিকারী কিন্তু দল অন্তর প্রাণ ছিল এবং দলকে জেতানোর জন্যে তার কিন্তু একটা বড় দায়িত্ব তিনি নিজের কাঁধেই নিজে তুলে নিয়েছিলেন। অন্য কোনো বিজেপি নেতা কি সেটা নিয়েছেন? প্রশ্নটা কিন্তু থাকবে। আপনারাও দেখছেন, আমরাও দেখছি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।